কিরে বাবু, ওখানে কি করস? দাঁড়া, আইতেছি, ড্রোন দিয়া তোর সাথে একটু মজা নিমু। ঘাস কাটস, কাটতে থাক। কিরে বাবু, উপরে তাকা, ওমা, কি দেখস?
হে প্রভু, হে প্রভু।
ড্রোন, ড্রোন, ভয় পাইস না, ওমা, ভয় পাইস না, ভয় পাইস না। তোরে আজকে দেখিস, ওমা, হাতে দি কাশি। ঘাস কাট, ঘাস কাট, সমস্যা নাই, ঘাস কাট। ভয় পাইস না, ঘাস কাটতে থাক। হ হ, সুন্দর ছেলের মতো ঘাস কাট। ঠিকই আছে, ঘাস কাট, ঘাস কাট, ভয় পাইস না, এটা ড্রোন, ড্রোন, তোরে কোন ক্ষতি করব না। এই কাশি নিয়ে কই আইতেছস? কাশি দিয়ে মারিস না রে, ড্রোন কিন্তু বাস্ট হবো। তোর ঘাস কাটার কাম, তুই ঘাস কাট, মানুষের সাথে লাগিস না রে। ওমা, ড্রোন দি বস্তায় ভরবো নাকি? ওমা, ঘাস লুকাইস না, কই লুকাবি? তোরে কিন্তু আজকে ড্রোন দিয়া মজা দেখামু। কিরে পিচ্চি, ঘাস কাট, ঘাস কাট। ওমা, কোনে দৌড়ায়? দাঁড়া, দাঁড়া, তোর পিছে পিছে যামু আজকে। কোনে গেল? ওমা, কোনে গেল? খুঁজা পাই না দি। দাঁড়া, আজকে তোরে খুঁজা বাইর করমই। তুই কোনে যাবি? এনে তোর সাথে সাথে যামু। দাঁড়া আজকে, দৌড়াস কে, দৌড়াস কে? ধর, ধর, ধর। ওমা, কই গেল? আবার দাঁড়াইছে দি। দাঁড়া, তোরে আজকে এখনো মজা দেখাইয়ে নাই। তোর পিছে পিছে আজকে ড্রোন নিয়ে যামু। কই গেল, কই গেল, খুঁজা পাই না। এ মা, এইটা আবার কেডা? ওমা, ওমা, ওই তুই আবার কেডা রে? তোর আবার কি সমস্যা? ওমা, বন্ধু নিয়ে আইছস? দাঁড়া, আজকে দুইটারে খাইছি। এরা দুইটা এনে কিয়া করে? দুইটারে আজকে একটু মজা দেখাই। দাঁড়া মনু, কোনে যাও? দুইজনরে একটু মজা দেখামু। কি দেখো? ড্রোনের দিকে দেখো, তোমার আজকে খবর আছে। তোমাগরে আজকে পিছে পিছে নিয়ে যামু ড্রোন। কই যাও, কি করো না, সব আজকে কয়া দিমু। তোমাকে বাপ মায়ের কাছে সব কিছু কয়া দিমু। দুইজন মিলে কি বুদ্ধি করতাছো, কই যাইতাছো, সব কিছু কয়া দিমু। যাও খালি যাও, ড্রোন নিয়ে আমি আইতেছি। ওমা, কি দেখো? সে দৌড়াই রে, ধর, ধর, ধর। আবার দৌড়ায়, ধর, ধর, ধর। ওমা, কি দৌড় মারে রে, এ ধর, পড়বি, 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 ধর, ধর, ধর। কোনে গেলি আজকে? দাঁড়া, জেনে যাবি হেনেই তোগরে ধরমু। দুইজন মিলা বুদ্ধি করলি, দাঁড়া আজকে কোনে যাবি, দুইজন রে আজকে খাইছি। কোনে যাবি, তোগো সাথে সাথে আজকে ড্রোন নিয়ে যামু। ওমা, দিও না, মেলা মানুষের কাছে যায়। যা, যা, দৌড়া, দৌড়া, নাইলে কিন্তু ড্রোন দিয়া তোগরে অবস্থা খারাপ কইরা দিমু। দৌড়া, দৌড়া। ওমা, এনে এত মানুষ কিয়া করে? সবাই মিলে কি আমার ড্রোন দেখেনি? ড্রোন দেখে লাভ নাই, আন্নেগরেও মজা দেখামু, আন্নারাও অপেক্ষা করেন, দাঁড়ান, আইতেছি ড্রোন নিয়া, সবাইরে মজা দেখামু, সবাইকে খেলা দেখামু, দাঁড়ান।